বাড়িতে কখনো গেস্ট আসলে যদি ইচ্ছা হয় বাড়িতে একটুখানি নিজে মিষ্টি বানাবো, তাহলে কিন্তু এই আমের সিজনে এইরকম একটা ডেজার্ট কিন্তু আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারেন। খুব সহজ রেসিপিটি, করতেও অল্প সময় লাগে আর অল্প উপকরণে কিন্তু খুব সুন্দর একটা ব্রেড mango malai কিন্তু আপনারা বাড়িতে সহজে বানিয়ে নিতে পারবেন। এর জন্য mango টাকে প্রথমে পাল্প করে নেবো, মানে mango টাকে ভালো করে মিক্সিতে একটুখানি পিষে নেবো। তার জন্য যেরকম চাইবেন সেরকম সেভাবে mango টাকে কেটে নিয়ে একটু মিক্সার গ্রাইন্ডারে একটু ভালো করে একটুখানি জুস টাইপের বানিয়ে নেবেন। তবে হ্যাঁ, একদম কিন্তু জল ছাড়া, শুধু mango টাকে দিয়েই কিন্তু একটু ঘুরিয়ে নিলে একটা mango পাল্প মতো তৈরি হয়ে যাবে। তো এই mango পাল্পটা লাগবে। অপরদিকে আমি এখানে নিয়েছি 8খানা ব্রেড। তো আপনারা যে কটা বানাবেন সেই অনুপাতে নেবেন, একটা ব্রেড দিয়ে হবে না, দুটো ব্রেড দিয়ে একটা কাউন্ট করবেন। তো এখানে আমি একটা গ্লাসের সাহায্যে এরকম করে গোল করে কেটে নিচ্ছি। তো আপনাদের কাছে যদি ধার বাটি থাকে সেই বাটির সাহায্যে ওইভাবে কাটতে পারেন, আর নাহলে কিন্তু আপনারা চাইলে ছুরি দিয়ে স্কোয়ার শেপেও এটা করতে পারেন। আমি এখানে 8টা ব্রেড নিয়েছি, 8টা ব্রেড দিয়ে 4টে হবে, মানে 4টে মালাই তৈরি হবে। তো আপনারা যেরকম লোক খাবে সেই অনুপাতে কিন্তু এটা কাউন্ট করবেন। নিয়ে নিচ্ছি 4 চামচের মতো গুঁড়ো দুধ, আর নিয়ে নিচ্ছি mango পাল্প যেটা বানিয়েছিলাম সেটা 2 থেকে 3 চামচের মতো, আর বাকিটা রেখে দেবো, ওটা একটু পরে লাগবে। আর নিচ্ছি এখানে গুঁড়ো করা চিনি। চিনিটা অবশ্যই এখানে গুঁড়ো করা নিতে হবে, আর যদি কনডেন্স মিল্ক থাকে তাহলে চিনির পরিবর্তে এখানে একটুখানি কনডেন্স মিল্ক দিয়ে দেবেন। দিয়ে এবার এটাকে ভালো করে মিশিয়ে নেবো। এই জিনিসটা যে তৈরি হলো এটা একটা পুর টাইপের কাজ করবে। এটা আমি একটা পুর হিসাবে বানিয়ে নিলাম। এবার যে ব্রেডগুলোকে কেটেছিলাম তার মধ্যে চামচ দিয়ে ঠিক এইভাবে পুরের মতো করে এই জিনিসটাকে, যেরকম ব্রেডে আমরা সস বা জ্যাম মাখাই ঠিক সেইভাবে এটাকে এভাবে মাখিয়ে নেব। চাইলে কিন্তু এর মধ্যে আপনারা আরও অনেক কিছু অ্যাড করতে পারেন। এর মধ্যে ফ্রেশ ক্রিম অ্যাড করতে পারেন, একটুখানি কাজু কিশমিশ ভেতরে পুর হিসাবে এর মধ্যেও কিন্তু দিয়ে দিতে পারেন। এবার আর একটা ব্রেড দিয়ে এইভাবে চেপে দেবো। ব্যাস, আমার কিন্তু ব্রেডের যে মেন স্ট্রাকচার যেটা বানানো ছিল সেটা কিন্তু রেডি। এইভাবে সমস্ত কটা ব্রেড বানিয়ে নেবো। এর মধ্যে এরকম করে পুরটাকে দিয়ে আর একটা ব্রেড দিয়ে চেপে দেবো, তাতে আমার মেন যে ব্রেডের যে বেস যেটা সেটা কিন্তু তৈরি হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিটি কিন্তু খুব সহজ, আর এই আমের সিজন কিন্তু শেষ হয়ে যাওয়ার আগে এরকম একটা রেসিপি কিন্তু বাড়িতে আপনারা একবার হলেও ট্রাই করার আমার তরফ থেকে আপনাদের কাছে অনুরোধ রইল, কারণ রেসিপিটি কিন্তু ভীষণ মাউথ ওয়াটারিং হয়, ভীষণ টেস্টি হয়। তো খাওয়া দাওয়ার পর এরকম একটা আইসক্রিমের জায়গায় এরকম একটা রেসিপি হলে কিন্তু মন্দ লাগবে না। এবার একটা বাটিতে বা পাত্রে যেখানে রাখবেন সেখানে এটাকে সাজিয়ে রেখে দিন। অপরদিকে সামান্য হাফ কাপের মতো দুধ নিন আর 3 চামচের মতো কাস্টার্ড পাউডার নিন। কাস্টার্ড পাউডার না থাকলেও কোনো অসুবিধা নেই, 3 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিন। কর্নফ্লাওয়ার দিয়ে বা কাস্টার্ড দিয়ে দুধের মধ্যে ঠান্ডা অবস্থায় দুধটাকে ভালো করে গুলিয়ে নিন। তবে হ্যাঁ, দুধটা কিন্তু আমি আগে থেকে জাল দিয়ে রেখেছিলাম, জাল দেওয়া দুধে। আর অপরদিকে 500 মিলিলিটার দুধটাকেই, জাল দেওয়া দুধটাকে আমি একটু গরম করে নিচ্ছি। তারপরে ঠান্ডা যে দুধের মধ্যে যে মিশিয়েছিলাম কাস্টার্ড মিল্ক পাউডারটা, সেটা যে কাস্টার্ড মিল্কটা এবার একটু যখন দুধটা হালকা উষ্ণ গরম হবে তখন দিয়ে দেবো। দিয়ে কিছুই না, লো ফ্লেমে এটাকে ভালো করে এরকম করে স্টির করতে হবে, নাড়াতে হবে।
প্রায় 1-2 মিনিটের মতো। তখন দেখবেন দুধটা কেমন একটু মোটা টাইপের হয়ে গেছে, মানে ঘন হয়ে গেছে। তখন ওই mango যে পাল্পটা বানিয়ে রেখেছিলাম সেটার মধ্যে অ্যাড করে দেবো। আর দেবো এখানে হাফ কাপের মতো চিনি। এবার যদি আপনারা চান চিনিটা কম দিয়ে এর মধ্যে কিন্তু কনডেন্স মিল্ক অ্যাড করতে পারেন, চাইলে এর মধ্যে গুড় অ্যাড করতে পারেন, চাইলে এর মধ্যে বাতাসা বা মিষ্টি যদি বাড়িতে থাকে সেটাও অ্যাড করতে পারেন। এবার কিছুই না, গ্যাসের ফ্লেমটাকে লো করে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আর মিশিয়ে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে ঠান্ডা হতে দেবেন, মানে নর্মাল টেম্পারেচারে একদম যে ফুটন্ত গরমটা সেটা ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করে নিয়ে এবার যে ব্রেডটা যে বাটিতে রেখেছিলেন সে বাটির উপর দিয়ে করে ছড়িয়ে দেবেন। এটাকে এভাবে ছড়িয়ে দেওয়ার পরে আপনার যেরকম পছন্দ হবে সেরকমভাবে কিন্তু এটাকে সিজনিং করতে পারেন, সুন্দর করে সাজিয়ে নেবেন। বাড়িতে যদি শুকনো গোলাপের পাপড়ি থাকে সেটাও উপর দিয়ে দিতে পারেন, একটুখানি জাফরান দিতে পারেন। আমি একটু আমের কুচি দিচ্ছি। আমের কুচি যেহেতু mango, এটা তো mango ছাড়াও কিন্তু রেসিপিটি করে নেওয়া যায়। mango টাকে বাদ দিয়ে বাকি যে স্টেপগুলো বলেছি, যা যা বলেছি সেগুলো দিয়ে কিন্তু mango ছাড়া দিয়ে করলেও কিন্তু এটা কিন্তু খেতে ভীষণই ভালো লাগে। এবার একটুখানি বাদাম কুচি ছড়িয়ে দিচ্ছি। এখানে আপনারা কিশমিশ দিতে পারেন, বাড়িতে যা অ্যাভেলেবেল থাকবে সেটা দিতে পারেন, অথবা চাইলে কিছু নাও দিতে পারেন, তাহলেও কিন্তু এটা খেতে ভালো লাগবে। এবার এটাকে কি করব, এটাকে নিয়ে ফ্রিজে ঢুকিয়ে রাখবো। ফ্রিজে বেশিক্ষণ রাখতে হবে না, দুধের যে হালকা যে গরম করে নিয়েছি এই গরমটা যাতে কাটিয়ে নেওয়া যায় সেরকমভাবে একটু ফ্রিজে রেখে ঠান্ডা করে নেবেন। তারপরে একটুখানি দুধের স্বাদ মানে দুধের মালাই আর এই ব্রেডটা দিয়ে পরিবেশন করুন। এরকম একটা বাড়িতে বানানো ব্রেড মালাই ট্রাই করলে বুঝতে পারবেন না যে মানে এটা ব্রেড দিয়ে বানানো, এত সফট এত স্পঞ্জি হয়, খেতে মনে হবে দোকানে কেনা মিষ্টি কিছু খাচ্ছেন। এরকম একটা ডেজার্ট কিন্তু আপনারা বাড়িতে কোনো গেস্ট আসলে ট্রাই করতে পারেন, অথবা নিজেরাও বাচ্চা বাচ্চাকে বানিয়ে দিতে পারেন। আর যদি বানান তাহলে কিন্তু কমেন্টে জানাবেন রেসিপিটি কীরকম লাগলো। আর যদি ভালো লেগে থাকে তাহলে বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তো বন্ধুরা আজকের মধ্যে এই পর্যন্তই, আবার চলে আসুন কোনো নতুন রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching this video.